আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে নিয়ে আসলাম ছোট্ট একটা ভিডিও ক্লিপ। তো ভিডিওটি ছিল 2 মাস আগের। তো যে যখন আমার মামিরা আর কি আমাদের বাসায় বেড়াতে আসবে ওই সময়, তো আমি ওই দিনের আগের দিনেই আমি আমাদের বাসায় চলে গেছিলাম। তো যেহেতু আমি অসুস্থ, তো এর আগেই আর কি চলে গিয়ে আমি আমার আপুদের একটু সাহায্য করার চেষ্টা করতেছিলাম। তো পরের দিন ঘুম থেকে উঠেই দেখি যে খুব ভোর ভোরে আমার দুই আপু আর আমার আম্মু তার রান্নাবান্নার প্রস্তুতি নিচ্ছে। যদিও মাছ মাংস আগের দিনে সব কুটে কুটে মানে ফ্রেশ পরিষ্কার করে রেখে দিছিল, তো যেন পরের দিন দেরি না হয়। তো পেঁয়াজ আগের দিনই কুটে রাখা হয়েছিল যাতে সকাল সকালে রান্না বসায় দিতে পারে। তো আমি ঘুম থেকে উঠেই দেখি তারা রান্না বান্নার প্রিপারেশন নিয়ে ফেলছে। তো যাই হোক, আমি আবার এদিকে একটু হাঁটাহাঁটি করতেছিলাম, সকালে নাস্তা খাওয়ার জন্য আর কি করতেছিলাম, যে আমার প্রচুর ক্ষুধা লাগছে, তো আমার ছেলেকে খাওয়াবো। তো সেই জন্য দেখি তারা খুব তাড়াহুড়া করে রান্না বান্না করতেছিল, ভাত রান্না করছে, ডাল রান্না করতেছিল, করবে আর কি, আর মাছ ভেজে দেবে, আর ভর্তা করেছিল, আলু ভর্তা। তো আমাদের জন্য আর কি তাড়াতাড়ি করে মাছ ভেজে দিছে। তো আমরা অন্য অন্য সাইডে আর কি বাচ্চাদের নিয়ে খেয়ে নিছি। তো আপুর বাচ্চারা আর এই আমার একটা ছেলে, ওদের সবাইকে নিয়ে আর কি খাওয়া দাওয়া শেষ করে ঘরের অন্যান্য কাজ করতেছিলাম, যাতে এদিকে আপুদের কোনো ঘরের ভিতরে কাজ করতে না হয়। তো নাস্তা টাস্তার জোগাড় করতেছিলাম আমি। আর খুব ভোর ভোর যেহেতু রান্না ইয়া করে দিছে, যাতে সময় নষ্ট না হয় আর মেহমান আসতে যেন তাদেরকে রেখে রান্না বান্না করতে না হয়, সেজন্য খুব ভোর ভোরে তাদের রান্না বান্না রেডি করে ফেলতেছিলো। এই যে রোস্ট রেডি করে রাখছে লবণ দিয়ে, আর চিংড়ি মাছটাও রেডি করে ফেলছে। তো এগুলো রান্না করবে, ওগুলো ভাজবে। তো যাই হোক, এই যে আমরা আমাদের জন্য মাছ ভাজা দিতেছিল, তো তাড়াহুড়া করে রান্না করতেছিল। তো যাই হোক, এই যে পাশের চুলায় আবার আপু পায়েস বসাই দিছে, আর গরুর গোস পায়েস।
আর এই যে চিকেন ভেজে নিচ্ছে। তো আর পাশে চুলায় সেমাই রান্না করার জন্য দুধ ইয়া করতেছিল। আর এই যে গরুর গোসের কালার, গরুর গোসের রান্না কমপ্লিট, আর এদিকে পায়েস রান্নাও কমপ্লিট। তো যাই হোক, এই যে আমি বসে বসে পিঠা খাচ্ছিলাম। আর সারাদিনে ভুলে গেছিলাম ভিডিও ক্লিপস নিতে। তো যাই হোক, রাত্রের বেলা আমার নানি পিঠা বানাচ্ছিল, তো সেখানে বসে বসে ভিডিও করছিলাম আর আমি খাচ্ছিলাম। তো যাই হোক, এখন ডাক্তারের কাছে যাব। তো ডাক্তারে অ্যানোমালি স্ক্যান করতেছিল, তো সেখানে একটু ভিডিও ক্লিপস নিলাম। তো যাই হোক, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and follow দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।